A for কি?
Apple.
B for, B for, B for কি?
Boy.
হ্যাঁ, C for Miao.
Me.
R D for
Go go go.
go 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 তো বুঝলাম, ডগ। হ্যাঁ, আর E for
D. M.
Elephant. A R F for frog, jump, frog jump.
Jump.
গিনি কি কাণ্ড করছে! ওরে বম্মার সুতো সব খুলে দিল, সব সুতো খুলে দিল। বম্মা বকবে না? বম্মা বকা দেবে তো, তুই সব খুলে দিলি যে, সর্বনাশ।
Ati ati.
হাঁটি হাঁটি, এটা নিয়ে যাবি তুই? বাড়ি যাবি নিয়ে?
Oye.
আর ওটা দিয়ে যাও, ওটা দিয়ে দাও।
No.
এ মা, হ্যাঁ, বম্মা কি দিয়ে সেলাই করবে? দাও দাও দাও, সুতো দাও।